নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, তো রাঙ্গাদা হনে একটু জায়গা আর কি, এই দুইলা মাছ টাছ আছে দেখা যায় না, তো বাউসাও করতেছে রাঙ্গাদা। তো দেখা যাক এনে কি মাছ টাছ হয় নাকি, তা আগেই বান্ধে লইতেছে, একটা ফাঁকার সিস্টেম করে লইতেছে আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির সামনে মাছ থাকলে প্রত্যেক দিনেই কিন্তু মন চায় মনে করেন যে মারতে আর কি। আমরা যেহেতু মনে করেন যে অতটা সচ্ছল ফ্যামিলি না, তো এই কারণে আমরা যদি মাছটা যদি মনে করেন যে আপনার কিনা না খাওয়ান লাগে, প্রতিদিনই তো মাছ খাওয়ান লাগে, তো মাছটা যদি কিনা না খাওয়ান লাগে, যদি নিজে মারিয়ে লোন যায় তাহলে যেমন আমরা লাগে একটু সুবিধা হয়, আর নিজে মাছ মারিয়ে খাওয়াটা শান্তি কিন্তু আলাদা। তো কালকে আমার এক শ্রদ্ধেয় দাদা ভাই উনি কমেন্টস করছিল যে আমরা কোন জালো সম্প্রদায়ের। তো যাই হোক, আমরা আসলে জালো সম্প্রদায়ের না, আমরা সাহা সম্প্রদায়ের। তো আমি মাছ মারার ভিডিও প্রায় সময় দেখাই, তার কারণ হলো মাছ মারতে আমি পছন্দ করি, আমার ভাইও খুব মাছ মারা পছন্দ করে, তো যার কারণে আমি মাছ মারা দেখাই আর কি। তো যাই হোক, আপনারা ভুল বুঝবেন না, আমরা কোনো জালো সম্প্রদায়ের না, আমরা মনে করেন যে শাহ সম্প্রদায় আর কি। আপনারা ভুল বুঝবেন না, আমার মাছ মারাটা এটা একটা আমার নেশা, এই কারণে আমি মাছ মারা দেখাই আর কি প্রায় সময়।
এই যে এনো মাছ আছে, এই যে এই যে এই না ইয়ে দার্কি না দি, এই যে এই যে এই এটা কিতা এটা কিতা, এই কই গেলে কই গেলে, এই যে তিতনা ফুডি মুডি, এই যে এই যে এই যে দুইটা একসাথে, এই যে চান্দা চান্দা, হ্যাঁ চান্দা, এই যে চান্দা চান্দা, ওই যে ফুডিটা, এই
ইসা
ইসাটা তো বড় আছে রে, ইসা বইসা, ওই যে এটা কি তাইলে
ইসা
ইসাটা তো বড় আছে, এটা টান দে, এটা এটা টান দে, এটার ভিতরে আছে, এটার ভিতরে, হ্যাঁ কি তাই দে, এই ইসাটা রে কত বড়,
ইসা ইসা চান্দা।
সান ইসা চান্দা সমানই আছে। এই এই জায়গাটাতেই আছে, হ্যাঁ এটা ফুটিটা বড় আছে, এটা একটু জল যেন জমা থাকে না, এনে ওই মাছটি কিন্তু গিয়া একটু আয় আর কি। অত ছুটি ধরন লাগবো না বেড়া, এটি খাই শান্তি হইতে না, বড্ডি বড্ডি ধর। এই জায়গার জলটা ই করে লাগছে, জায়গার জলটা একটু ছেড়ে দে দিলি তো একটু আধেই চালা। হ্যাঁ হ্যাঁ, এটা তো কানি ফোনাই, এই যে কানি ফোনা মাছ।
এটা হলো কানিওনা।
হাতেই চালা মা, জল তো কমে।
ইসা আছে দেখ, ইসা। এই যে এটা কি তা? এই দেখ ফুডিটা, এই লাভ, এই ক্ষেতের ভিতরে কি আছে কিনা এটা দেখি। খারাপ ক্ষেতের ভিতরে বালাডি মাছই ধরছে রাঙাদা। এই যে এই যে মধ্যে আরো আছে, জলটা সরা। এন এই জায়গাটার মধ্যে কি তাইটা? এই যে এই যে কি রে, এনে তো বালা মাছ আছে। দে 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 মগটা দে, মগটা দে। এই না, এটা হ্যাঁ, এই যে একটা ইসা দেখছিলাম, দেখো। এই যে এই এই ফুটিটা তো বড় ফুটিটা, এই যে এই যে এই যে বড্ডা ফুটি, এই যে ফুটি। তুই বেটা হ্যাঁ তুলে লাস। এই যে এই ফুটি, এটা কোনটা? ই এটা কি তা? মা, এই যে এই যে এই যে বড্ডা ফুটি। তোর কপালেই বালা বেটা, আমি তো হয় না না। এই এই যে এই যে এই যে এই যে এই ফুটেছে ফুটেছে, এই ল ল ল। এই ফুটিটা ফুটিটা। এখানে একটা বড় ইসা দেখছিলাম, এই জায়গা দেখছে দেখছে আসেনি। এখানে একটা বড় ইসা দেখছিলাম, ফুটি মাছ। এই যে এই যে ইসাটা, এটা নাকি তা একটা বড় ইসা। তুই আর দে, আমি এক হাতে তো আর দিতে পারতাছি না। এই যে এই যে এই যে পাইলছি, এই যে বড় চিংড়ি, চিংড়ি। হ্যাঁ, কারাকারি একটু জায়গার মধ্যে কতটি মাছ আওলাই গেলে। এই যে যে বেদুরিটা, বেদুরিটা, বেদুরি মাছের ফোনা।
অল্প জায়গার মধ্যেই বালা মাছ পাওয়া যায়, অল্প জায়গার মধ্যেই বালা মাছ পাওয়া যায়।
তুই তা মোবাইল লই আইছস?
না।
তুই কুশ বেড়া জলের মধ্যে মাঝে মোবাইল লয়ে ফেয়া পড়ি এলে পরে। চারিদিক দিয়ে যে আমরা বাড়ির কাছেই আর কি, ওই যে আমরা বাড়ি আর নিচে হয়েছে ক্ষেত আর কি। তো নিচে ক্ষেতের মধ্যে আমরা মারতাছি আর কি মাছ দুই ভাই মিললে। খেলাইছে বেটা খেলা, হ্যাঁ খেলাইছে বেটাটা খেলা। ওই দোষ নাই যে আমরা না, ওই যে ওই জলটা আগে হিচালো, খানিটা হিচালো, খানিটার মধ্যে দেখ, এটার মধ্যে মাছ আছে। হ্যাঁ তো হিচালো, আধা মুখ তো হয়ে যাইব। এ এনে একটা পুঁটি মাছ দেখা যায়, এটা কি তা? আয়া এই এটা কত বড় চান্দাটা একটা, এই যে দর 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 চান্দাটা, চান্দা।
কিতা বাঙ্গারি বেড়াইছে।
এই এটা কি তা? এই এই লাঠি লাঠি এটা নাকি তা? বাঙ্গারির বেটা আছে। জলটা আগে ফেলা এলো, জলটা ফেলা এলো। সীমা এদিকে বোতল ব্যস্ত আছে আর কি, আবার যাবা বোতল টোতল আছে।
বাকি আছে কালা সাথী দেয়
তেরা এই ইয়া ইয়োডিরা হয়, ইয়োডিরা
হ্যাঁ বাজার কতদিন দশটা বোতল আছে লে যাবো।
দশ টাকা কেজি বোতল, একটা বোতল তো কিনা লাগে বাজারে দশ টাকা দিয়ে। তো আপনাদের এদিকে কেজি বোতলের কেজি কত জানাইবেন অবশ্যই, পরে হিলারে আমি ধরবাম যদি ফাই গালি হিলারে। দশ টাকা কেজি বাজার বাড়ির থেকে কিনে নিতেছে বোতল, আমরা বাজার থেকে দুই লিটার তিন লিটার একটা বোতল দশ টাকা করে কিনি। তো বাঙালি যারা ব্যবসা করে তারা দশ টাকা কেজি আমরা গ্রামের বাড়ির থেকে কিনে নিতেছে। সব দিলাম না আমি এটা না, এটা আমার দোকানও লাগবো বাবা, ওষুধ টষুধ বললে দিতে পারবা। হ্যাঁ দেখছি দেখছি, তাক এটা আমি আমার দোকানে নিয়ে আমগা।
না, এই খাতা দিয়ে দাও, খাতা দিয়ে পরে জমো, খাতা কম না পরে খাতা কয়টা দিও, একটা দেখে দিও পরে।
ও তোর এই তারা বাজার দিতে
তারা ভালো দিব না পরে আগে।
কয় কেজি দিব? আচ্ছা না মিটার মাপবো না, মিটারও যাও যাও মিটারও যাও। এই অত ইয়ে মাত্র পাঁচ কেজি, এই যে এন বলি পঞ্চাশ টিয়ার ব্যাগটা মিলাইয়া সীমা।
ব্যাগটা মিলাই বলি না পঞ্চাশ টিয়ার যা আছে।
দা
এটা দুই হাজার টাকা।
ভিডিও করতেছি আপনারা দরবাম ভাই, আপনি বোতল যে বেশি নিতাছুন না কম নিতাছুন?
আমার আমার বাড়িতে সেই আছে।
ওই যে বেড়া মাপ পাতি হোক কত যতটুকু কই বেড়া মাপ দিয়ে যতটুকু দাও ততটুকু।
অত বোতল জমায় লাভ কি? তা পঞ্চাশ টাকার দাম মাত্র, বুঝছ? কয় পাঁচ কেজি ছয় কেজি ব্যাগটা মিলায় কয় পঞ্চাশ টাকার দাম। অত তা বোতল জমায় লাভটা কি তো হইলো? যাও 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 যাও, যাও, তোমার মা যাইতেছে গা। এবারে রোডের মধ্যে দেখা, রোদ ইয়ে আছে, এনে তো একটু ছায়া হচ্ছে না, রোডের মধ্যে দেখে মোটামুটি বালা মাছই হয়েছে।
এই যে হুডি টুডি ব্যাগটা মিলাই দিলেই আছে, মাছে ঘুরতেছে। এটি হচ্ছে কানিফোনা মাছ আর কি। এটি এই এটা কি তা মাছটা? এই যে এই এটা কানিফোনা।
আর নাই আর নাই আর নাই, হেডার মধ্যে দেখা, হেডার মধ্যে দেখা ওই যে আর নাই গিয়া তোলায়। এই উপায় নেই রে, মাছে বিল বিল যে করতেছে, ওই দেখে, হ্যাঁ দেখে, এই বিল বিল করতেছে মাছ। এটা জল অল্প হয়ে আছে, হি চালা আতে হি চালা মাছ তো যাইব না,
না হাতে হইতো
আতে যায় না। তো ভাইয়ের একটা টেকনিক আছে, আতে হিসলে কোনো সময় মাছ যায় না। এই কিলবিল করতেছে মাছ, গোড়া মাছ সব গোড়া।
কানিওনা বড়া, কানিওনা বড়া, কানিওনা তাই উপরে।
হ্যাঁ হ্যাঁ ওই তলে দিয়ে ওই এই যে অভাব নাই মেলাতা।
ওই যে গুড়া মাছ দেখেন, এই যে এই যে মাছেরা খেলা নেলা করতেছে। এই যে অল্প জলের মধ্যে, ওখানে তো লাস্টের সিজন, ওখানে তো আর জল নাই কোনো, যে একটু একটু জল আছে, ওই মাছে জমা হয় আর কি। এই যে মাছ মাছ রিলি বান্ধে যাইতেছে। এই এনে মাছ আছে রে, ঠ্যাঙের মধ্যে খালি বাড়ি খাইতেছে।
তো দাদা ভাই দিদি ভাইরা ভাই জালি আনছে আর কি, জালির মধ্যে অনেক ই করতেছে, কারণ ওখানে প্রায় লাস্টের দিকে তো।
কি কাদা করছে কি এর
তোরটা আছে আমারটা বড় আছে জালি।
এই যে এইরকম আপনার এই যে ইয়ে সরাইলে পরে এনে কিন্তু অনেক সময় মাছ টাছ পাওয়া যায়। এই যে এরকম এখন নাই এনে দেখা যাইতেছে, কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে আপনার মাছ টাছ থাকে, অনেকেই পায় মাছ।
মাছ আছে ঘোড়া মাছটি যেটি দরকার সেটি দরিয়া রোদের মধ্যে তো সেটি তো এমনি বদ্ধ হয়ে যাইব। একশো বেই চেলা বাড়ি আনলে একটা ভালো হইলে না বেটা, কত দেরি হইতাছে, কত আনে চাললে না। হ্যাঁ না দুইটা বাহরে তো শীতল লাগে বধু ছুরু ছুরু হেডির মধ্যে মাছ আছে খালি লড়তাছে।
ইশারা করছে না।
হিসা গেছে গা ওই যে হিসা হিসা দে হিসা দে হিসা দে ওই যে জেলাকা টানবা মিলাকা তবে হিচল তারবে হিসা দে। তুই বেকুলে আমি আছো জালি যে বেলা আনছে সে বেলা লইতে ওনার একবার যাইবে আইবে তো হলাই এমনি বেজত একটার উপরে বাজে।
ওই যে সব মাছ, এই যে মাছ, এই যে কিলবিল কিলবিল কিলবিল, এই যে এই যে মাছে কিলবিল করতেছে, এই যে এই যে মাছ, বুঝছো? এই যে ভাইয়ের সাইড লাগে এই ফুডিটা ফুডি ফুডি ফুডিটা ফুডিটা ফুডির বাচ্চা ফুডি। এই মাছ আস্তে আস্তে আইতাছে, তো রাঙাদার ছায়াটা লাগে দেখা যায় না আর কি। এই যে এই যে মাছ, সব মাছ একখানে, এই যে তারা একখানে হয়েছে সবাই বাড়িতে আছে।
তো দাদা ভাই দিদি ভাই তো এদিকে দেখা যাক পাইছস। এই এনে জমা হয়েছে রে মাছ কোথায়।
আমারে দেখে হেরা বাবা লুহায় রে, এই লুহাস রে, এই কি সুন্দর জমা হয়েছে। এই এনে দেখা যায় কয়েকটা ফুডি মাছ আছে বোধহয় এনে। এই যে এই যে সাতটা মাটটা কয়েকটা আছে। এটি ধর এটি ধর, কষ্ট লাগে রোদটার মধ্যে।
এটা রইদ মাছ মারতে গেলে না আপনার ধৈর্য দরকার, ধৈর্য ছাড়া এটা মাছ হয় না। মা ইয়ে লইছে, চারি লইছে, আয়ো আইতা না, ও না লাগতো না, ও না আর লাগতো না, শেষ কাম। ইন্দা শুং না, আয়ো ইন্দা ইন্দা হুং না বে ইন্দা মা ইন্দা আইতার বা ইন্দা হুক না, খালি জুতাটি খুললে আয়ো। হয়েছে তো হলা, হেটার যা হেটার যা, অত করে বেশি গুড়া গুড়া এটার মধ্যে শিশু হত্যা করন ঠিক না তা।
পানি না তাহলে এমনি মরে, পানি হইলে ওরে এমনি মরে।
হ্যাঁ তুই তো এই যে এটার লাগে তোর এন তোর জরিমানা হইতারে, তুই এই শিশু হত্যা করতেছিস শুধু শুধু, এটি তো আবাত্তি মাঝে কিলবিল করতেছে। হ্যাঁ লই যাবো লই যাবো লই যাবো লই যাবো, এটা ভরে দেলা দেলা। হ্যাঁ হ্যাঁ এ ওইটি দেলা, এটি আগে নিয়ে আমার বাচ্চা চালবো না। তো তুই মারা মানায় আলছিস, মারা টুবলাটা দে মাঠে।
মগটা দিলাম, মগটা এটা দিস কেন?
না হাতে ইসনের মতো আর কোনো কিছু নাই। আরে ওটা বাঁচবো না মা গিয়ে রে দে, এবার বাঁচলে দিয়ে দিব মা গিয়ে ইয়র বানে বাবার বানে। মা এনে মেলাটি মাছ হয়েছে গো।
তুই আগে করেছিস পঞ্চাশটি, বেটা সাইড নবীতে বাড়তি দিল অতটি দুই বস্তা দিয়ে এটা সাথী তো কি করলে তুই?
নাও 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 নাও।
সাথী দিল দোস্ত।
আরে সাথে আমি দিছি, সাথী
আনতাজি ব্যাগটা একান্ন দিয়েছে।
ইন্দুরের ইন্দুরের খাতার ভিতরে ইন্দুরে খাই আছে তে। যাও ওমা যাও গিয়া বাচ্চা চালাও গিয়া এটি।
হুম
হ্যাঁ ইসা বড় বড় না, কালকে ঘুমা আমিও দিলে বড় বড় ইসা আনছিলাম। তুমি তো বাইরেই করতে হাতে।
ওগুলো আইসিতে দেড় লাগে দিয়েছি কুতামে বাবু দিয়েছি রে হে বড়।
ভিজাই তুইছ
হ্যাঁ ভিজাইতেছি।
না হুঁ না তাহলে এমনি বগা বেড়ে নিকে
না নিত না,
বেচেল বোঝা নষ্ট লাগা।
না না না, বাড়ির ধারে তো টিন লই যাবো গা।
ওই তুই কিতা কস বেড়া, এই গাছের সুয়ারি আছে একটা দেখ সমানে পাত না এই নিতে ফুরিয়ে দিছি বাবা নিচে দিছি
সুপারি আর টিনের মধ্যে ব্যবসা আছে না টিন। রাঙাদা তুই মাছটি বাচ্চা দে, মা খাইতে লাগ বাচ্চা দে তুই, তুই হুডি বাচ্চা দেলা।
এটা কয়ে
হ্যাঁ মা কতটা লু দাইনে ডাইলে তুই দিছে।
আমি দ্বার পাই দে তুই খাও দিয়ে আইছি দেখছে কত লুট ডাইলে দিছি।
কটা বাজে?
আমি হবি
খাইছো মা?
আমার কেমন ভালো লাগে
খাওয়ান ভাল লাগে না?
ওটি বাদ দিয়ে গেছি, এর মধ্যে অর্ধেক কিছু রাখছি বলে
ও তো ডিজে দিতে আইছো, এটি তো খাইতারছো না।
পরে
আয়তনটা একটু ছোট করে দেখাইবা।
পরে বইছি ভালো লাগে না। ও কিবা দিয়ে খাইতাম একটা দিলে বাবা বুঝাইলে লাউ তরকারি দিছে, এইটা দিয়েই মাখাইয়া অর্ধেক খাইছি আর অর্ধেক তারে আর তারা ঘরে যে তোর খাই দিয়া বারবার ঘুরে ফিরেছি।
হুম রাঙা দাঁড়া করো যে কিতা মজা লাগে না রান্ধে যে,
আমি ফিরাই
কিতা মজা লাগে না রাঙাদার বউয়ের আনতারে না ঠিক মতো।
পোলা ঘুরিয়ে খাইব না।
উজ্জ্বলিয়া খালি তেলই দে বকলা। আর
একটু যদি ইয়ে করতো দিলে গুড়া মাছ বাজতো বাজা বাজা
বাজা আমরা করে আছে মা খাইব না, সীমা রানব না, বাচ্চা দিব না। সীমা আমার কালকে কইছে কইছে মা খাইতে চাইতেছে বাজা, আমি তো করে দিয়ে লাইব। কইছে আচ্ছা তো তেমনি। হ্যাঁ এডি এডি তুই দেখে দেখে বাবা বাচ্চা দিয়ে লা তাহলে তো।
এই যে এই মতো ইসা দিই তো সাড়ে পাঁচটা ইসা তুই এটা এনে তো করে এনে তো পরে কাটবো আর খালি গুড়া দি চারটে ইসা বড় বড়।
ইসা দিয়ে যে হইলা যেন ধরছি নেন আছে।
হুম
হ্যাঁ
বস্তারে কালকে ধরে রোদে দিয়ে
ও মেলা দিবস এনে বাইরে থাকতো না, ওই অবস্থা দিত তো নিয়ে বড়
কয়েক এই তারটা গুলো কাজে লাগানো যাবে টাঙ্গাইলে।
এমনি।
এমনি করে এটা তোর বাগের নয়
হ্যাঁ
এই তারের বান্ডিল তো একটা আমরা এই সিলিং এর উপরে, এটা তো নামানি যায় না আর। একটা আনাম বান্ডিল অন্তত বোধ হয় পনেরো দশ পনেরো কেজি, এটা নামাইব কিবা? এই যে সিলিং এর উপরে বাবা তৈছিন, বাবা তৈছে বাবার আমলের।
দেখা নষ্ট হতো না।
মানে কি ব্যাপার বাম নামানির তো কোনো স্কোপ নাই।
এটা মানে হেটার সাথে বান্ধা, হ্যাঁ এটা এই দিক দিয়ে নিচে গাছটার সাথে
হ্যাঁ
এই গাছটা তো নিলে
হ্যাঁ বান্ধা দিয়ে দেন যাবে না, দেন যাবে না তো
ইন্ডিয়া দিয়ে
দেবো খেতা মেতা লাগানো
টাঙ্গাই দিলে কিছু লাগতো না।
কত দূরে যাইতো না। হ্যাঁ মাছটি ভালোই রাঙাদা গিয়া ওই এটার মধ্যেই বেশি ধরছে, ওই যে পয়লা যে এই ফাঁকাটা এটার মধ্যে আমি ধরে ধরে দিছি।
কোনটা জল শুয়ে গেছে তো।
বড় ভাই সাহেব এমন কথা বললো না যে এন থেকে ফিফটি পার্সেন্ট হয়েছে আমার ছোট ভাইয়ের, কথা সে বলছে না।
এই আমার মাছ এরিয়া আবার ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ
দেখছো কয়টা মাছ
আড়াই মন মাছ
বড় ভাই সাহেব ফের লিরিক পড়তেও পারে, আমার এটা মজা লাগে না ফের লিরিক আতানি পাতানি। কালো একজন আমারও কমেন্টস করছে, আপনারা কোন জালো সম্প্রদায়ের মানুষ প্রত্যেকদিন যে মাছ মারা দেখি।
হ্যাঁ এটা আমি আজকে ইয়ে ইয়েতে কমেন্টও করছি।
হ্যাঁ পরে আমি কইছি যে আমরা মাছ মারা কিন্তু আমি পছন্দ করি বেশি, আমার ভাই।
এটা শখ আর কি, এটা মাছ মারলে কি মানুষের জাল হয়?
হ্যাঁ
আর জাল কি একটা জাত না,
ভালো।
হ্যাঁ হ্যাঁ
জালেরও তো একটু মানুষ, তারা হলো নিন্দা কিন্তু করা কিন্তু ঠিক না।
না তাক এটা
জালেরও তো মানে যার যার একটা একটা
মানে বেহি মাছ বেচে, আগে তো জাল লাগাই বেচতো
অনেক হিন্দু বিন্দু ব্যক্তাই মাছ বেশি।
ব্যক্তিগত একটা ই তাহে আর কি, যার যার একটা ই আর কি। মনে হয় যেমন দুফা দুফাগিরি করে, দুফারা কি খালি দুফাগিরি করে, তারা অন্যান্য কাজও তো করে, কিন্তু এটা আর কি টাইটেল
বাড়িতে বাড়ি দেশে যে এই যে হেরা বই একবার খালি বসিল তুলে সারা বছর মাছই।
হ্যাঁ ওখান আর মাছ মারা সবাই মারে মাছ,
মাছ মারে ও না ইয়ে মনোরঞ্জন বানাই।
পেট বাঁচানি লাগবে তো, পেটটা বাঁচানি লাগতো না, আমি আমার পরিবার লইয়ে চলন লাগতো না মাছ।
পরে ই সামনে যদি মাছ থাকে তাহলে কার না মন যাব মাছ মারতে, তোমার তো এমনিতেই সব।
আর আমার এমনিতেই তো মাছ মারার শখ বেশি, আমরা দুই ভাইয়ের আপনার মাছ মারার শখ বেশি। আমার বাবা আমার বাবাও আছেন যে, আমার বাবাও কিন্তু মাছ মারার বিরাট শখ আছে। বাবা যে পরিমাণ মাছ আমরা ছোটবেলা দেখছি, রাঙাদা মনে আছেন ওই যে আমরা যে ওই যে এই কাঁচু মামার ইয়া এই রাঙাদিরার যে ওহন যে বিছরাটা, এই বিছরাটার এনে যে একটা পলিটিংয়ের বেড়া দিয়ে আমরা ঘর বানছিন, হ্যাঁ মনে আছে?
হুম
এটার ফাঁসে দিয়ে একটা ইয় গাছ আছেন, ফাবদা গাছ, ফাবদা গাছটার গুড়িটার মধ্যে আই সর্বনাশ কি পরিমাণ দাঁড় কিনা, বৈশাখ মাসের দিন আইলে পরে বিশ্বাস করতো না, কিল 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 করছে। সেই মাছ তো অনেক দেই না। শুক্রবার দিন আইছে, মারে কইছি মা একটু ইয়ার যাইতাম, টিভি দেখতে যাইতাম, টিভি দেখতে তো আগে যাওয়ান লাগতো দুই মাইল দূর আমরা এন থেকে। পরে তোমার হ্যাঁ পরে তোমার মা কইতো দিলে মাছ মারি আইনে দেওয়ান লাগবো।
ওই এনে ওদমাস্টার বাড়িতে আছে
পরে এই দিন বৃষ্টিও নামছে, আমার এই দিন মনে আছে না, আমি এক সুফরা গুঙিয়া মাছ আনছি, আমার এটা মনে আছে না, হ্যাঁ এক সুফরা আনছি। আমিও গেছি, বৃষ্টিটাও নামছে, বৃষ্টির মধ্যে কিন্তু মাছ তোমার সর হইতে পারে ঠেলা দেই আটটা দশটা হইলে তোমার একবারে তোমার গুঙ্গিয়া মাছ উঠে। আর একবার মনে আছে সীমা আমি জাল পাচ্ছিলাম যে ইন্দা মিতুর বাপ থাকতে,
হম
গাঙ্গের চড্ডা মেন যে ইন্দা দিয়ারা ইন্দা
হ্যাঁ
আমরা তো মাছ একবারে
ইয়ে মাছ করগইরা মাছ।
যেটা মাছ মাছ
এক খাই
হ্যাঁ
বড় বড়
এক ডেগ লয়ে
এ সীমা ইয়া রাঙাদা মিতুর বাপ এবেলা বাচ্চা আছিল, গলা গলা সমান জলে না বুঝছস। রাইতের এগারোটার সময় মিতুর বাপে আমারে কইতাছে, কয় এই সর্বনাশে তোর কলজাটা আমার হই ঠাকুরের যে মন্দিরটা আছে এই মন্দির পর্যন্ত আমার জালটা গেছিল, অত লম্বা আছিল।
জল আইসে
আমি মুহের মধ্যে লাইট লইয়া অকরে মুখ সমান হয়েছে জল।
ওই হিয়াল নদে পানি উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার বাইশ সালে আর কি।
মাছও সিন এসব মাছও আমরা একটা ফ্রিজ বেড়ে গেছি নিয়ে, খালি গুলশা মাছ, গুলশা ট্যাংরা।
হ্যাঁ একদিনে খাই সব না, কি পরিমাণ গুলশা যে মারছি আমি, আর অনেক তো চোখে দেই না। আয় সব না, এক ডেক বসছে।
এতে রে মাছ তার লয় মাছ কয়বার পানি আইছে গেছে গা।
মা মনে আছে?
শেষের পানি দেয় গেছে।
ও মা তোমার মনে আছে ওই যে আমি যে তোমার কইলাম যে মা মা তুই এই যে এনে যে খারাপ থাকতো রাত করে লাইট লয়ে, আমি যাইতাম লাইট লয়ে একলা একলা।
হুম।
সীমা হসিল লাইতো কইতো অত দূরা রাতের এগারোটার সময় আয়া আলসি লাগছে না।
অল্প একটু ছোট আছে, অল্প ছোট আছে।
হওয়ার কসুদ আছে। তো যাই হোক, অনেক কথাই কইয়ালছি দাদা ভাই দিদি ভাইরা, ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর দয়া করে আমার পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।